সরস্বতী পুজোর দিন স্কুলে ঢুকে ইনকাম ট্যাক্স অফিসার সেজে হুলুস্থুলু, আটক পড়ুয়া। সরস্বতী পুজোর দিন দুপুরে আগ্নেয় অস্ত্র সহ বারো জন বাউন্সার নিয়ে স্কুলে ঢুকে হুলুস্থুলু কাণ্ড ঘটালেন স্কুলেরই এক পড়ুয়া। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার অশোকনগর বিদ্যাসাগর বাণী ভবন স্কুলে। নকল এই অফিসারের আইডি কার্ডে লেখা Government of India Principal Chief Commission of Income Tax. Ashoknagar Vidyasagar Bani Bhavan স্কুলে তখন সরস্বতী পুজোর তোড়জোড় চলছে। হঠাৎই স্কুলের সামনে নীল বাতির গাড়ি সহ চারটে চার চাকা গাড়ি সামনে এসে দাঁড়ালো, আর সেই গাড়ি থেকে বারো জন বাউন্সার নেমে আসে। তাদের মধ্যে ছজনের কোমরে ছিল আর্মস, আর সবশেষে নেমে আসে স্কুল পড়ুয়া ইনকাম ট্যাক্স অফিসার। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, সেই পড়ুয়া ওই স্কুলেরই ছাত্র। নকল কার্ডে স্পষ্ট লেখা রয়েছে Encounter Investigation and Economic Stag Head Officer. ঘটনার পর স্কুল পড়ুয়াকে আটক করে নিয়ে যায় অশোকনগর থানার পুলিশ। পড়ুয়ার সঙ্গে থাকা এক বাউন্সার জানিয়েছেন, আমাদের বলেছিল আমার বাবা নাকি ইনকাম ট্যাক্স অফিসার, কিন্তু পরে আমরা জানতে পারলাম যে ওই পড়ুয়া স্কুলে গিয়ে বলেছে ও নিজেই নাকি ইনকাম ট্যাক্স অফিসার।
না বুঝতে পারলাম না, না বুঝতে তো পেরেছিলাম, কিন্তু অনেকক্ষণের জন্য এরকমভাবে এতটা ফ্রড আমি বুঝতেই পারলাম না। হ্যাঁ, অতটা আইডিয়া এলো না। বলে আমার বাবা ইনকাম ট্যাক্সের অফিসার, আমার বাবা অসুস্থ, আমি এই স্কুলে ঘুরে আসবো।
হুম।
তারপর নাকি স্কুলে গিয়েও পরিচয় দিয়েছে যে আমি ইনকাম ট্যাক্সের অফিসার।
আচ্ছা, মানে যে স্কুলে পড়াশোনা করতো সেই।
সেটা সেই স্কুলে গিয়ে বলেছে, সেই স্কুলে মাস্টার হেড টিচারকে এইভাবে কথা বলেছে।
আচ্ছা,
কথা বলার পর এটা স্কুল টিচার বলছে না, এ তো ইনকাম ট্যাক্সের অফিসার নয়, এ তো এখন ক্লাস মাধ্যমিক পড়াশোনা করে না, কি করে অফিসার হলো।
ক- আপনারা কজন আমধারী আহ, ছিলেন?
আমরা দাঁড়িয়েছিলাম টোটাল আমরা ছজন, আর বাউন্সার ছিল ছজন, বারো জন, বারো
ছজন, বারো জন। কটা গাড়ি ছিল?
তিন টোটাল চারটে গাড়ি ছিল, চারটে স্করপিও গাড়ি ছিল।
চারটে গাড়ি। আচ্ছা, তারপরে কি পুলিশ ডাকা হলো স্কুলে?
হ্যাঁ, থানায়।
ভুয়ো ক্ষমতার নেশা ভবিষ্যতের জন্য ক্ষতিকারক। সঠিক শিক্ষার বদলে পড়ুয়ারা এরকম অভিনয় শিখলে পরিণতি এরকমই হবে। Bureau report, T V nineteen Bangla.